বাড্ডা আলাতুন্নেসা স্কুলের নব্বই ব্যাচের আছে সবাই। আমরা এখানে যারা আজকে আছি সবই আমরা একই স্কুলের, একই এলাকা থাকা, সবাই একই সাথে ছোটবেলা থেকে পর্যন্ত বড় হয়েছে, একই এলাকায় আমরা সবাই থাকি। তো নব্বই ব্যাচের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের জন্য সবাই আজকে একসাথে হয়েছি। এখানে আমরা সবাই বাড্ডা আলাতুন্নেসা হাই স্কুলের নাইনটি ব্যাচের সব বন্ধুরা, নাইনটি ব্যাচের আমরা যা বন্ধুরা সবাই আছি, সবাই স্কুলের বন্ধু, ছোটবেলা থেকে সবাই একসাথে বড় হয়েছি। কিন্তু এর মধ্যেও অনেকে বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় থাকে, তো সাধারণত মেলাম সবার সাথে দেখা সাক্ষাৎ হয় না। তারপরও আমরা যা যতজন আছি সবাই একসাথেই আড্ডা দেই। তো একটা আজকের আড্ডাটা একটু ভিন্ন ধরনের। আমরা সবাই ঈদ পরবর্তীতে আড্ডায় অংশগ্রহণ করার জন্য একত্রিত হয়েছি। আজকে শুনবো, দেখবো আমাদের বন্ধুদের হাসি ঠাট্টা মজা নিয়ে কথা। দেখি আমার বন্ধুরা আজকে কে কি মন্তব্য করে।
খুব আনন্দই লাগতেছে আসলে, খাওয়া করি খুব টেস্টি। যে আইসক্রিম খাচ্ছি, ও সব কিছু এক্সেস সব কিছু খাওয়ার পর এখন নিচ্ছি আইসক্রিমটা। আইসক্রিমটা খুবই মজা লাগতেছে, মজাদার। ক্যাফেরিও একটা ফাইন একটা বুফে খাবার আইটেম। আমরা নাইনটি বেস বাড্ডা আলাতুন্নেসা স্কুল বিদ্যালয়ের সবাই উপস্থিত এখানে, প্রায় জন সংখ্যক সবাই আনন্দ মুহূর্তে সবাই মিলে খাচ্ছি। যদি আরো কিছু আশেপাশে বান্ধবী থাকতো তাহলে মনে কর আর একটু আরেকটু মজা পাইতাম।
শামীম কিছু বলো। সপ্রিলম সপ্রিলম কিছু কর লমু সপ্রিল। হ্যাঁ বেটা চুপ থাক।
আজকে আমাদের নব্বই ব্যাচের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জোরে বল।
তাজু আমাদের ভিডিও করছে, তাজুর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন সবাই।
তোর এটা এটা কইবার লেগে তো তোর আমি কই না, তুই কবি এক জায়গা ওটা পাগল
এই এই ভালোরই কিন্তু আবার মানে যেটি সুন্দর হয়েছে।
কই হালাম কিছু। আমনে আপনি মুহূর্ত তুলে চাই আছেন কে ভাই?
তাজুল একজন ভালো ছেলে,
না আমি ভালো ছিল দরকার নাই, আপনাদের সবাই আজকে একসাথে হয়েছে এই কথা কন
তাজুলের দুটা হাত,
তাজুল একজন ভালো ছেলে। তাজুল চশমা পরে, চশমা পরে সুন্দর ছবি তোলে।
না। তাজুর তো তাজুর কথা শুনতে চান না। আজকে কি উদ্দেশ্যে জায়গায় আইছেন আপনি এটা কোন?
তাজুর দুটা হাত দুটা পা
আমরা এখানে খাবার উদ্দেশ্যে আসছি, আর কোনো উদ্দেশ্য নাই।
আর কি কি কারণটা কি? আপনার কি বিয়া নাকি আপনি নতুন প্রেমে করছেন বলেন?
না, এটা হচ্ছে তাজুলের আজকে বিয়ে বার্ষিকী ছিল, সে উপলক্ষে এখানে আমাদের দাওয়াত দিছে, আমরা দাওয়াতে আসছি।
দাওয়াত দিচ্ছে, আমরা দাওয়াতে অ্যাটেন্ড করছি।
অ্যাটেন্ড করছি।
তাজুল আমাদের ভরপেট খাওয়াইছে, আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি উঠ।
আসলে আসলে আচ্ছা আমিও কইতেছি, আমিও কইতেছি।
না না না, বলার কিছু
আসলে ঘটনা হচ্ছে ও পুরো আজকে হচ্ছে বারো নম্বর বিয়া। ও যেটা আছে ও কি করছে না ও না না ও কি করছে না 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 ও কি করছে
না না, বিয়া না ভাই, মুসলমান, মুসলমান, মুসলমানি,
বারো ভাতারি, ওই বারো ভাতারি।
আর এগারোটা গার্লফ্রেন্ড রাইখা তারপরে বারো নম্বর গার্লফ্রেন্ডের আজকে জন্মদিন করার জন্য আসছে।
আলহামদুলিল্লাহ,
দুঃখের বিষয় আর গার্লফ্রেন্ডের ছবিটা দেখাইতে পারলাম না।
আলহামদুলিল্লাহ। ওই যে গার্লফ্রেন্ডের ছবি দেখা।
আরেক বন্ধু মামুন খাওয়ায় ব্যস্ত, ভালো জায়গা থাকে না, কানা জায়গা থাকে, মানে কানা জায়গা থাকে বাংলাদেশে। বা একটু কিছু বলেন তো। আবার ক কি কবি ক, কেলে গেছিস ওই জায়গায় খাইতে? বাংলাদেশে কেলে গিয়া? হ্যাঁ, বাংলাদেশে কেলে গেছিস তুই? এই যে আরেক, এই যে আরেক আমাদের হুজুর, হুজুর উনি বিয়ে করতেছে আরো চারটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেখো তো দোস্ত কি বলে, ঘটনাটা কি?
আরো আরো করতে চাই, ওইটা ওইটা কামাই দিলেইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, থামা দিতাম না এখন। তুই কই হালা কি কবি ক, কই হালা?
হ্যাঁ, আমি আরো বিয়ে করতে চাই, দোয়া করো আল্লাহ যেন আমাকে আরো বিয়ে করায়।
হ্যাঁ,
মানে মাত্র মাত্র একটা করছে, আরো তিনটা করবে।
কারণটা কি
আমার বিয়ে করতে ভালো লাগে,
বিয়ে করতে বলে ভালো লাগে?
আমার বেশি বউ থাকলে আমার ভালো লাগবে।
কারণ কিভাবে ভালো সুবিধা কি?
হ্যাঁ, সুবিধা কি মানে?
তুই তুই
কিন্তু তুই আবার আত্মি আত্মি
তোর কি আবার, তোর কি আবার সাত আঘাত লাগলো রে?
আমার বউয়ের তো মানে আত্মি বলুন লেগা।
আচ্ছা সেটা বলতে হবে তো।
তাইলে এটা বলতে
কারণটা কি? তুই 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 এই শেষ বয়স আরো চারটা বিয়ে করবার চাস, ঘটনাটা কি?
শেষ বয়স তোর তোর শেষ যদি তোর দিয়ে আমার মাপস,
ও আমার শেষ বয়স, আচ্ছা আমার যদি শেষ বয়স হয়ে থাকে, আচ্ছা
তোর দিয়ে আমার মাপস।
আমার যদি আমার যদি শেষ বয়স হয়, আমার আমার সাইডটা কিরকম আর ওর সাইডটা কিরকম?
হ্যাঁ ক কেমন তুই দেখ, তোর তোর তো দেখাই যায় না, অন্ধকার ওই জায়গায়।
সব আমার তো লাল আছে, কালা আছে, সব সাদা। তাইলে তাইলে তো এই কারণে তো
আরে দেখ পরিষ্কার, দেখ সাইফুল পরিষ্কার, দেখ দেখ পরিষ্কার। ওই দেখ কালো, ওই দেখ ওই কাটে কেটে দেখ, দেখ কালা কেমন কালা।
না কাটি নেই তো, নাই তো আছে তো, আছে তো, তো আল্লাহ নূর দিছে কি সেটা বিয়া করবার লাগে?
তুই দেখ আল্লাহ দিছে কি নূর, যেটা দিছে, যে যে কটাই দিস করুক, আর আল্লাহ আমার বেশি করুক। আমি চারটা তো কই নেই, আমি বলছি বেশি করতে ইচ্ছা করে আমার। এখন ইচ্ছা মানুষের থাকতে পারে না দোস্ত, এই আমার ইচ্ছা এরকম।
হ্যাঁ থাকতে পারে। শহীদুল লিমন কিছু বলো দেখি।
দোয়া করিস। বিয়ে করা সব যা আছে ওইটাই বলো। এই টাকা আর কোন
আইতাছি একটা কাছে আস্তে আস্তে। ও ভাই মুরব্বী ভাই কিছু বল ভাই।
আপনি বিয়ে করতে চান কিনা বলেন।
সাইফুল তো বিয়া করতে চায় আর চাইছা না, তুই কটা চাস?
ইসলামের চারটা ফরজ। সাইফুল যদি সাইফুল যদি আমার বিয়ে যদি চারটা ভরণ পোষণ দিতে পারে, অসহায় দরিদ্র মেয়েদের বিয়ে করতে চায়, তা সমস্যা কি, করুক।
আচ্ছা জোরে কও।
ইসলামে তো কোনো বাধা নিষেধ নাই। ও তো কোনো হারাম কাজ করে না, ও তো বিয়ে করতে চাইছে।
তাহলে দোস্ত আজকের অনুষ্ঠান কি সাইফুল্লাহ বিয়ে উপলক্ষে?
না
তাইলে আমি তো মনে করতেছিলাম এটা আজকের সবাই একসাথে হওয়া সাইফুল্লাহ বিয়ে উপলক্ষে।
না না না, এটা এটা সাইফুল সাইফুলে তোমরা জিজ্ঞাসা করছো, এই জন্য সাইফুল মনোভাব প্রকাশ করছে।
কার কাছে পাঠাতাম?
কেন আমরা মুসলমান হিসেবে কি দাবি করা মিথ্যা?
আমি বউরে কইছি মিটিং আজকে।
এটা আমাদের ধর্মে আছে।
এই যে আরেক দোস্ত খাইতে আছে খাইতে আছে, দোস্ত কারণটা কি?
টাইম নাই, খাওয়ার সময়।
এই যে ভাই, ও ভাই, আপনি আবার কারে টিপেন ভাই? কি টিপতেছেন?
যতগুলো সবগুলো
ও আচ্ছা,
ঘটনা খুব ভালো, এই তো সবাই একসাথে খুব ভালো লাগতেছে, thank you সবাইকে।
কি রে তুই কিছু কবি ক?
কিচ্ছু কর নাই,
খালি খাবি, খালি খাবি। এই যে আরেকজন আইছে নতুন, মাত্র বেইমানের চাক্কা ধরে নিচে নামছে। কিন্তু কিছুদিন আগে বেইমানের চাক্কা ধরে নিচে নামছে, বুঝেন আবার কি টিপতাছে, ওই কি টিপতাছে,
ওই যে অ্যাড দিচ্ছি
ফেসবুকে। তুই কিছু বলো ভাই।
কি বলবো কও?
কি কব কও? আরে কয় না কিছু, কি টিপতাছে, টিপা বাদ দাও।
ধন্যবাদ সবাইকে আজকে আমার ইনভাইট করার জন্য, যে নব্বই ব্যাচের সেই এসএসসির পরে আজকে সবার সাথে দেখা হলো। হ্যাঁ, আমাদের আর্টসের সায়েন্সের আছে, আরো অনেকের আসার কথা ছিল, কেন আসলো না বুঝলাম না।
না হয়তো সময় সময় করতে পারে নাই,
সবাইকে পাইলে আরো বেশি ভালো লাগতো।
এই দিন আরো দিন
আরো দিন আছে।
আরেক বন্ধু সানি, সানি কিছু বলো।
হ্যালো, সবাইকে শুভেচ্ছা। ঈদ, নববর্ষ যা গেল সবই গেল, সামনে যা আছে তার দাওয়াত রইল।
গুলো কিছু বলো। তুই কি কাজ? তো কয়টা আনছে?
এখন খাওয়ার সময়, এখন বলার সময় না, ইন্টারভিউর জন্য খাওয়ার পরে এসো।
বাবাটা
বাবুরা বলো, হ্যাঁ বলো, থাকবো আমি তো থাকবো।
আমরা খারাপ উড়ে লই যা খাইতে থাক।
জীবন তুই বাইরে
পবিত্র
কি ভাই জীবনের কথা তুলে লই। দোস্ত কিছু কও, দোস্ত কিছু কও।
দুর্বল।
Thank you. আমার মেইন আইটেম হলো ডেজার্ট, তো মাত্র আমি ডেজার্ট শুরু করতেছি।
তোমার তো ডেজার্টের কথা জিজ্ঞেস করি নাই।
নটা থেকে
এই জায়গায় ঘটনা হয়েছে এটা পরে ডেজার্ট এখানে ঘটনা হয়েছে, সাইফুল বিয়া করবার লেগেছে তিন চারটা, শাহিনও মত দিছে, তোমার এটার মত কি?
না না অবশ্যই, ও তো আমাদের লিডার, লিডার।
আমি বিয়ার মধ্যে আছি।
না না, ও লাইনের প্রথমে থাকলো, আমরা লাইনের পিছনে আছি।
শুরু করো।
চলন দাঁড়াবো ফার্স্টে, তারপর তারপরে চিন্তা যে শালি টালি পেলে পরে গিয়ে পূজা বাইর করে।
না অবশ্যই, ও তো আমাদের।